আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যেটি সপ্তম শ্রেণীতে রয়েছে এবং চাকরির পরীক্ষায় বারবার এসেছে। এই অঙ্কটি আমরা দেখব। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 32 নং পৃষ্ঠা অনুশীলনী 2.2 এর 13 নং অঙ্কটি। মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার কাপড় কিনছে এবং লাল ফিতা ক্রয় করলো। এখানে বলে দিচ্ছি লাল ফিতা, ভ্যাটের হার, এই ফিতা কেনার জন্য তাকে ভ্যাটের হার বলছে, মানে শতকরা ভ্যাট দিতে হয়েছে তাকে 4 টাকা করে। এইটা দেওয়ার পরে দোকানদারকে তিনি 500 টাকা দিছে, দোকানদার তাকে কয় টাকা ফেরত দিছে, এটা হচ্ছে প্রশ্ন। তার মানে হচ্ছে প্রতি মিটার 20 টাকা দরে এরকম 15 মিটার লাল ফিতা কিনছে। লাল ফিতা কিনতে যে ব্যয় হয়েছে এটা তো ব্যয় হবেই, এরপর শতকরা কিন্তু আবার ভ্যাট দিতে হয়েছে তাকে 4 টাকা। তাহলে এই লাল ফিতার দাম প্লাস হচ্ছে ভ্যাট, এই দুইটা আমরা যোগ করব। এই টাকা হচ্ছে মাইশার ব্যয় করা টাকা। 500 টাকা থেকে ওই টাকাটা দোকানদার রেখে দেবে, বাকি টাকাটা ফেরত দিবে। যেরকম আমরা যদি ধরি 20 টাকা দোকানদারকে যদি দেই দুইটা সিঙ্গারা নিয়ে, আমি ধরলাম দুইটা সিঙ্গারার দাম 5 টাকা, তাহলে আমাকে আরো 10 টাকা ফেরত দিবে। তাহলে প্রতিটি সিঙ্গারার দাম যদি হয় 5 টাকা, তাহলে দুইটা সিঙ্গারার দাম কত? 5 আর 5 10। আমি 20 টাকা দোকানদারকে দিলে কয় টাকা ফেরত দিবে? তাহলে ওই 20 টাকা থেকে 10 টাকা রেখে দেবে। ঠিক এভাবেই মূলত বলছে কাপড় দ্বারা। তাহলে আমরা একটু লিখি, এক প্রতি মিটার মানে 1 মিটার। তাহলে এখানে 13 নং প্রশ্নের সমাধান, 1 মিটার, এখানে যেহেতু লাল ফিতা উল্লেখ করছে, শুধু ফিতা না বলে তাহলে লাল কথাটাও আমাদের লিখতে হবে। সুতরাং 1 মিটার লাল ফিতার ক্রয় মূল্য কয় টাকা? 20 টাকা দরে বলছে, 20 টাকা প্রতি মিটার 20 টাকা বলছে। তাহলে 1 মিটার লাল ফিতার ক্রয় মূল্য 20 টাকা, তাহলে সুতরাং 15 মিটার ক্রয় করতে তিনি কয় টাকা ব্যয় করছে? 15 মিটার লাল ফিতার ক্রয় মূল্য 20 গুণ 15, তাহলে কত হয়? 15 দ্বিগুণি 30, এই যে 15 দুগুণি 30 আর এই শূন্য, 300 টাকা আমি ডাইরেক্ট লিখে দিলাম। তাহলে 1 মিটার ফিতার ক্রয় মূল্য ছিল প্রতি মিটার, এখানে বলছে প্রতি মিটার 20 টাকা, এখানে বলছে কিন্তু ক্রয় করে, তাই আমি বলছি যে 1 মিটার ফিতার ক্রয় মূল্য 20 টাকা। সুতরাং এরকম তিনি কিনছেন কয় মিটার? 15 মিটার লাল ফিতা কিনছে। 15 মিটার লাল ফিতার মূল্য কত? 300 টাকা। এখন 100 টাকায় তাকে ভ্যাট দিতে হয় 4 টাকা, বলছে কি ভ্যাটের হার 4 টাকা। তাহলে 100 টাকায় যদি ভ্যাটের হার বলছে, হার মানে শতকরা, 100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা, তাহলে 1 টাকায় কত? 300 টাকায় তার ভ্যাট আসছে কত, এটা আমার বের করে নিতে হবে। তাহলে আমি একটু লিখি, 100 এবং 100 টাকায় ভ্যাট হয়েছে 4 টাকা।
1 টাকায় ভ্যাট হয়েছে কত? 4 ভাগ 100। সুতরাং আমি পণ্য ক্রয় করছি কয় টাকার? মোট 300 টাকা। তাহলে এই 300 টাকায় আমার কয় টাকা ভ্যাট দিতে হবে? তাহলে আমরা লিখি, সুতরাং 300 টাকায় ভ্যাট হয়েছে। এমনিতেও করা যায়, কারণ 100 টাকায় যদি হয় 4 টাকা, তাহলে 300 টাকায় 3 4 12 টাকা। তাহলে আমরা একটু দেখি, 4 গুণ 300 ভাগ 100। আমরা যদি 100 দ্বারা কাটাকাটি, 100 অক্ষে 100, 300 অক্ষে 300, 3 4 কত? 12। সুতরাং 12 টাকা। তাহলে মাইশাকে ভ্যাট দিতে হবে, ওই যে 300 টাকার লাল ফিতা ক্রয় করছে, তাতে মাইশাকে সরকারকে ভ্যাট দিতে হবে কয় টাকা? 12 টাকা। এই ভ্যাটটা মূলত পরোক্ষভাবে দেওয়া হয়। এই ভ্যাট সরকারের কাছে সরাসরি না দিয়ে আমরা যে বিক্রি করে বিক্রেতার কাছে আমরা এই ভ্যাটটা প্রদান করি, কারণ আমরা পণ্য লেখা থাকলে দেখি ওখানে ভ্যাট প্লাস ভ্যাট, তখন ওই বিক্রেতা আবার বা ওই কোম্পানি আবার সরকারকে ভ্যাট প্রদান করে। তাহলে আমার এই 300 টাকা লাল ফিতা ক্রয় করার ফলে আমার 12 টাকা ভ্যাট দিতে হবে, এটাও তো দোকানদার রেখে দিবে। তাহলে সুতরাং মোট ব্যয় বা মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য হবে 300 টাকার কাপড়ের জন্য আর ভ্যাটের জন্য 12 টাকা। তাহলে কত হয়েছে? 312 টাকা। মাইশার তাহলে মোট ব্যয় হবে বা মোট ক্রয় মূল্য তার ফিতার, কারণ ওই ভ্যাটটাও তো ক্রয় মূল্য হিসেবে রেখে দিবে। তাহলে মোট, এখানে বলছি আমরা মোট, আবার মোট বলা হয়ে গেছে না, সুতরাং মোট ক্রয় মূল্য বা ব্যয়, মোট ব্যয় বা ক্রয় মূল্য, মোট ব্যয় বা ক্রয় মূল্য কত? 312 টাকা। তাহলে মোট ব্যয় বা ক্রয় মূল্য 312 টাকা। এখন তাদের প্রশ্ন ছিল যে দোকানদারকে এই টাকার জিনিস কেনার পরে 500 টাকা দিয়েছে মাইশা, তাহলে দোকানি তাকে কয় টাকা ফেরত দিবে? সুতরাং দোকানি ফেরত দিবে এই যে 500 টাকার নোট দিছে, এই 500 টাকা থেকে দোকানদার রেখে দিবে 312 টাকা, বাকি টাকাটা অবশ্যই মাইশাকে ফেরত দিতে হবে। তাহলে এখন আমি যদি বিয়োগ করে দেখি, 2 আছে কত হইলে 10 হবে, 8 হলে হাতে আমার 1, 1 আর 1 2, 2 আছে কত হলে 10 হবে, 8 হলে হাতে আমার 1, এখানে 10 ধরছি কারণ নিচের সংখ্যাটা ছোট, 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে, 1 হলে। তাহলে কয় টাকা পেলাম? এখানে টাকা লিখতে হবে। দোকানদারকে মাইশা 500 টাকা দিছে, সেখান থেকে 312 টাকা দোকানদার রেখে দিবে, বাকি টাকাটা ফেরত দিবে। তাহলে মাইশাকে ফেরত দিবে কয় টাকা? 188 টাকা। তাহলে উত্তর আমরা এখানে লিখতে পারি, এখানে উত্তর হচ্ছে 188 টাকা। এই ছিল হচ্ছে আমাদের 13 নং প্রশ্নের সমাধান। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার একটু আলোচনা করি যে এক প্রতি মিটার 20 টাকায় কিনছে, তাহলে 1 মিটার লাল ফিতার দাম 20 টাকা। এরকম কয় মিটার কিনছে? 15 মিটার, সুতরাং 15 মিটারের দাম বেশি হবে। তাহলে এই শূন্যের শূন্য, 15 দুগুণি 30, 300 টাকা। এই যে 100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা, তাহলে এখানে বলছে ভ্যাটের হার, এই হার বলতে আমরা বুঝবো শতকরা। তাহলে 100 টাকায় ভ্যাট দিতে হয় 4 টাকা, 1 টাকায় কত? ওই যে 300 টাকার ফিতে কিনছে, এই 300 টাকায় তাকে ভ্যাট দিতে হবে কত? 12 টাকা। তাহলে মোট এই 300 টাকার ফিতার মূল্য আর 12 টাকা ভ্যাট, তাহলে মোট 312 টাকা। এখন দোকানদারকে 500 টাকা দিচ্ছে, তাহলে 500 টাকা থেকে 312 টাকা রেখে দিবে, রেখে দিলে বাকি কয় টাকা থাকে? 188 টাকা। এটা মাইশাকে ফেরত দেবে। মূলত এটাই ছিল অঙ্ক। পরবর্তী ভিডিওতে আমরা 14 নিয়ে আলোচনা করব। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।